কে রে?
আপনি পুলিশ ভাই? হ্যাঁ, এটা কি ভাই?
তো তুই দেখিস না রে?
ও ভাই, আমার ভুলে আছে ভাই।
ছাড়, ছাড়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আবার
কার কান ধরে কি?
ও আমার ধর্ম।
হ্যাঁ, আর জীবনে এই লাইনে আসবো, এই
আচ্ছা নেন ভাই।
এ কান ধর।
ভালো করে কান।
ও কান ধর্ম।
হ্যাঁ,
আর এই লাইনে আসবো।
ও ভাই, এলে কি ভিডিও করছে নাকি ভাই?
আবার ভিডিও তোর
না না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভুলে আছে ভাই,
এই ধরেন ধরেন।
আরো কিছু আছে।
আর কিছু নাই ভাই। ও ভাই, ও ভাই,
এ দাঁড়া,
এ দাঁড়া, আবার তুই ফুট ছুরি কি?
জিনিসটা হাত দেন কে ভাই? ও ভাই, আমার সুখ লাগে ভাই। ও ভাই, ও ভাই, ভাই ভাই, রাত কার কি করছি ভাই? চুরি করবার লাগাতে পুলিশের মানি ব্যাগ চুরি করছি ভাই। হাই হাই রে, হাই রে। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হো।
এলাকাটা কিন্তু খুব অবস্থা খারাপ, খুব পকেট মেরে গেছে।
ও ভাই, আমরা এটাই শুনলাম, শুনে আজকে আসলাম দেখি এই এলাকায় কিছুক্ষণ থাকবো, যদি দেখা যায় যদি কাউকে পাই তো ধরে নিয়ে চলে যাবো।
হ্যাঁ দেখেন
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? হারবেন ই দুটে কামা মাল রে, সেই বড় বড় পকেটত কামা এলি আছে রে, বুড়ো বুড়ো মানি ব্যাগ এ মারে ফেললে আমার কাম সারা।
কাউকে সন্দেহ হলে অবশ্যই চেক করবেন।
অবশ্য অবশ্যই এখানে ছিনতাই হচ্ছে, তার পকেট মার বেশি চলতেছে, কিন্তু খুবই পকেট মার হচ্ছে।
এই কি রে, তুই এর কে রে?
ও ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এ তুই কে?
তুই কে রে?
তোর ওটা হাতত কি?
হাতত কিছু না ভাই।
দেখি দেখি তোর হাতে, দেখি তোর পকেটে কি, দেখি।
ও ও হাত কিছু নাই ভাই, পকেটে।
রে এটা কোথায় লিছু রে?
ও ভাই, কি ওটা হাতের সাথে উঠে আসলো করতে
কে ভাই এটা
কে রে,
ভাই?
আপনি?
কে রে, এটা না আমারই।
ও ভাই, ও ভাই,
কে রে? কবে থেকে এলে রে?
এ তুই জানিস না কবে থেকে ধরিস?
এ
আমি
ও ভাই,
কি রে?
পুলিশ, তুই জানিস? তুই আমার আইসা পকেট মারতু।
আপনি আপনি পুলিশ ভাই?
কে রে?
হ্যাঁ, এটা কি ভাই?
তুই দেখিস না রে?
ও ভাই, আমার ভুলে আছে ভাই।
ছাড়, ছাড়, ছাড়।
ও ভাই, আমার ভুলে আছে, বুঝতে পারনি ভাই।
এই, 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 ধর, ধর, ধর।
ও ভাই, ও ভাই, বুঝতে পারনি ভাই।
এই চলো চলো চলো।
এ কবে থেকে লাইন রে তুই?
ও ভাই,
এ কবে থেকে লাইন?
এই বগুড়া এই যে এতের জন্য এত অত্যাচার হয়ে গেছে, পকেট মারের সংখ্যা এই যে বেশি করে ফেলাচ্ছে।
কবে থেকে তুই? কবে থেকে
ভাই পকেট মার হয়নি ভাই, আমি ভালো চেহারা ভাই, পড়াশোনা করছি ভাই, পড়াশোনা করে ভাই বিয়ে শাদী করে খুব বিপদ পড়ছি ভাই। আপনারা পুলিশ, আমি তো জানি না ভাই।
তো বিয়ে শাদী করে তুই বিপদে কিসব?
ও ভাই, বিয়ে শাদী করে কয় মার্কেটত যায়, এটা লোমো ওটা লোমো সেটা লোমো, এলা খালি কয় ভাই।
তুই বিয়ে করছিস তো কবি না বউ, তুই পকেট মারিস কে রে?
এজন্য খুব বিপদ আছি ভাই।
আর তুই মারলু মারলু পুলিশের পকেট তুই মারিস,
ও ভাই, একটা বাঁচান ভাই। ও ভাই, একটা বাঁচান পুলিশ হতে ভাই।
এ ভাই তো সিটি, এ ভাই এসআই পুলিশ
তুই কি?
হ্যাঁ,
করি।
তুই পুলিশের পকেট কে মারলু রে?
তুই এত মানুষ, তুই আমারই পকেট মারলু।
ও ভাই, বুঝতে পারনি ভাই, এই বিয়ে শাদী করে ভাই খুব বিপদ হয়েছে ভাই।
ভাই এক লিয়ে যাকে বানান ভাই, এক লিয়ে যা বানান।
তোর বাড়ি কুটে রে?
বাড়ি ওমরা ভাই।
এ ওই মোরে কি?
করছু কি রে তুই, করছু কি তুই? আমারই পকেট মেরে দিছিস।
ও ভাই, বুঝতে পারনি ভাই, আপনার পুলিশ ভাই, এলে কি আসল না নকল ভাই?
এটা কি দেখে কি মনে হয়?
এই আসল নকল, এটা কি দেখে পাচ্ছি না? এটা দেখে পাচ্ছি না?
এটা কি মনে হয় রে?
এটা দেখে পাচ্ছি না?
ওটা কি ভাই?
এটা দেখে পাচ্ছি না কি? তুই তারপর আসল নকল করছু।
ওটা কি ভাই?
ভাই এক বেড়ান তো লিয়ে চল, বেড়ান চল।
তাহলে ভাই আমি বাদ যাই।
এ দাঁড়া, বাড়ি যাব, হ্যাঁ বাড়ি যাব।
ও ভাই, ও ভাই, কি হতো ভাই? বাদ যাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
এ তোর কাছে কিছু আছে নাকি? কিছু আছে নাকি রে?
ভুল হয়েছে মানে?
আর কিছু আছে নাকি রে?
না, কিছু নাই ভাই, ওদের একটা ফোন আছিল ভাই।
আর কিছু আছে দেখি।
ফোন মারার
আইফোন রে, I K phone চালিয়েছু রে?
আইফোন, iPhone কুটে পাচ্ছ রে?
ওই ভাই, ওটা রাস্তা করে আসলো ভাই।
হ্যাঁ রাস্তা পুরো থাকে ফোন, এই মা রাস্তা পুরো থাকে
রাস্তা পড়ে থাকে আইফোন। আচ্ছা
ও যে আমার বউ ফোন দিল ভাই।
ফোন। কিসের তোর বউ ফোন দিছে?
ও না, ওটা
বিশেষ বউ ফোন দিছে।
কার ফোন লিছে ওটা? এ ভাই, আর ফোন লয় তো জীবনও তোর ফোন লয়।
হ্যাঁ রে ফোন ভাই,
এটা কার ফোন?
এরে আইফোন আজকে
এটা আইফোন।
আইফোনই তো ভাই, আইফোন তাও 60 ভাই, লেটেস্ট মডেল দেখেন ভাই।
আইফোন কি রাস্তা পড়ে থাকে? এ তিন ক্যামেরা দেখিস না, তিন ক্যামেরা দেখিস না।
ও ভাই,
কোথায় লিছে? কোথায় লিছো?
বাড়ির ফোন ভাই, ওটা বউ বিয়ে করছে, ডিমান্ড দিছিল ভাই।
কিসের বাইক লিছে? কোথায় লিছে? সত্য কথা কর, সত্যি কথা কর, কোথায় লিছে ফোন?
ওটা বেচলো তো মানে ওটা বেচলো তো তোর দাম হবে না রে।
হ্যাঁ, 1.5 লাখ 2 লাখ টাকা ভাই
ভাই আমি বাদ যাই।
বাড়ি যাবো।
ধরেন। আরো কিছু আছে নাকি ভাই?
এ দাঁড়া,
আরো কিছু আছে নাকি দেখি ভাই, ধরেন তো আরো কিছু আছে নাকি?
ভুলে আছে ভাই, হ্যাঁ ভুলে আছে ভাই, আর কিছু নাই ভাই।
এই ধরেন ধরেন,
ও ভাই, ও ভাই,
এ দাঁড়া,
এ দাঁড়া,
জিনিসটা হাত দেন কে ভাই। ও ভাই, আমার শুকনি লাগে ভাই।
আবার তুই ফুট ছুরি কি আছে?
ও ভাই, ও ভাই নাই ভাই।
কিছু আছে দেখি, আর কি আছে? আর কি আছে দেখি।
ও ভাই, ও ভাই, ও ভাই, লাইন ল, রেল লাইনে ঘুরি আমি ভাই, রেল লাইনে ঘুরি।
কবে থেকে এই লাইনে? এই লাইনে কবে থেকে তুই? কবে থেকে? কামড়া কামড়া আবার
আচ্ছা ভাই ঠিক আছে।
কার কান ধরে কি?
ও আমার ধর্ম, আচ্ছা
হ্যাঁ
আর জীবনে এই লাইনে আসবো?
লাইন নাই।
এই
এ কান ধর।
ভালো করে কান।
ও কান ধর্ম।
হ্যাঁ
এই লাইনে আসবো।
ও ভাই, এলে কি ভিডিও করছে নাকি ভাই?
না
ভিডিও তোর।
না ভাই, ও ক্যামেরা করছে ভাই।
এ তুই কামড়া
এ দাঁড়া,
ও ভাই, আমি ভালো হবো ভাই, হ্যাঁ ভালো হবো ভাই,
রেল লাইনের সাথে রেল লাইনের সাথে লাগছে এই
ভালো যদি হইস তাহলে ছেড়ে দেবো তো।
হ্যাঁ সাজান ভাই, ভালো হবো ভাই।
রেল লাইনে
আর জীবনে জীবনে পকেট মারবো, জীবনে চুরি করবো।
না পকেট মারবো না, আমি বুঝা মানে পকেট দুই চারটা মারো তোর, কিন্তু আপনাকে পুলিশ যে আমি জানি না ভাই।
তুই আজকে জায়গা মধ্যে এসে পড়ছিস।
ও ভাই পুরো বলে আছে ভাই।
কবে থাকে এই লাইনে? এই কবে থাকে এই লাইনে?
ও ভাই,
এ যা, তবা পর, তবা পর, তবা পর, তবা পর।
কবে থাকে এই লাইনে?
তোবা পর্ব তোবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আবার যাস কেন যাস কই যাস এখানে দাঁড়াতে এখন এখানে দাঁড়া।
যাও ভাই।
এখন তো ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির যা আটাশে চালের ভাত খাওয়া যাইস, ঠিক আছে?
হ্যাঁ খাবেন ভাই।
তুই 28 চাউলের ভাত খাবি, এক প্লেট 28 চাউল ভাত খেয়ে ফেলা যাবি।
হ্যাঁ, যাই খাবো, যাই খাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। ও ভাই, ও ভাই,
হ্যাঁ।
দেখছেন, বললাম না যে এখানে এই কাজ হচ্ছে।
ও ভাই, ভাই ভাই রাত কার কি করছি ভাই? চুরি করবার লাগে পুলিশের মানি ব্যাগ চুরি করছি ভাই। হাই হাই রে, হাই রে।